ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন সুপার ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো মানজিয়া বোরকা সেটটা। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে থাকবে, ডিটেলসে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আর আমাদের কোয়ালিটি নিয়ে যদি বলি, আমাদের কোয়ালিটি ভিডিওতে যেমন দেখেন ইনশাআল্লাহ অর্ডার করার পরে সেম টু সেম পাবেন। যদি আপনি সেম না পান সেক্ষেত্রে কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। আমরা অগ্রিম আপনার কাছ থেকে একটা টাকাও নিচ্ছি না, ডেলিভারি চার্জও আগে নিচ্ছি না। বোরকা হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি চার্জ, বোরকার টাকা একসাথেই দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। তো বোরকাটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি মানজিয়া সেটের উপরে কোটিটা। কোটিটা হচ্ছে আবায়া টাইপের একটা কোটি। কোটিটা হচ্ছে ডাবল পার্টে, সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট থাকবে। ডাবল পার্টের একটা কোটি পাবেন এই মানজিয়া সেটে। কোটির সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে সুইমলেস করা রয়েছে, কোটির সামনে সুইমলেস করা। আর শোল্ডারে এখানে বাটারফ্লাই রয়েছে, শোল্ডারে বাটারফ্লাই থাকবে এবং হচ্ছে লুফ থাকবে। প্রোডাক্টটা একদমই কোয়ালিটি ফুল পাবেন, যেমন দেখেছেন সেম টু সেম পাবেন। ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে আমাদের এই মানজিয়া সেটটা তৈরি করা। এখন দেখাচ্ছি মানজিয়া সেটের ইনারটা। ইনারটা সলিড একটা ইনার পাবেন। ইনার গেটটা আমরা বেশ বড় দিয়েছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একদমই কোয়ালিটি ফুল পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। সামনে কিন্তু জিপার থাকবে ইনারে, এটা দেখতে পাচ্ছেন সামনে জিপার রয়েছে। স্লিভস হচ্ছে আপনার শার্ট হাতা এবং হচ্ছে এখানে বোকরম ইউজ করেছি এবং হচ্ছে দুইটা বোতাম থাকবে। কোয়ালিটি ফুল প্রোডাক্টটাই পাবেন। বডি সাইজ ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। এটার সাথে তিন পার্টের একটা ফুল কাভারেজ নিকাব পাবেন, তিন পার্টের ফুল কাভারেজ নিকাব থাকবে। এটা হচ্ছে আপনার নিকাবটা, মানজিয়া সেটের সাথে থাকা নিকাবটা। নিকাবের উপরে যে পার্টটা, এটা হচ্ছে সামনের যেটা, এটা হচ্ছে স্কোয়ার শেপের, স্কোয়ার শেপের ইউজ করেছি। আর পিছনে আরো দুইটা পার্ট রয়েছে, এখান থেকে একটা পার্ট চাইলে আপনি আপনার চোখের উপর ডেকে দিতে পারবেন। কোয়ালিটিফুল একটি বোরকা হবে। তিন পার্টের এই মানজিয়া সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হোম ডেলিভারিতে এই মানজিয়া সেটটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস ফেসবুক পেজে ইনবক্সে নক করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে 150 টাকা। ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের অরিজিনাল মানজিয়া সেটের আপডেট। আমরা শীঘ্র আর কিছু নিউ ডিজাইন বোরকা সেট নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।